গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করেছেন, আপনাদের সবাইকে জানাই আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালে ঘুম থেকে উঠে আজকে রুটি বানাতে পারি নাই, ওর বাবা পাউরুটি নিয়ে এসেছিল, তো ওগুলি এখন এই যে ছেঁকে নিচ্ছি। এগুলো দিয়েই আজকে সকালে নাস্তা করব। তো রুটিগুলি আমি ছেঁকে নিয়েছি, কারণ পাউরুটি না ছেঁকে খেলে ভালো লাগে না আমার কাছে, তো সবসময় আমি ছেঁকে খাই। তো এদিকে চায়ের পানি ফুটে উঠেছে, তো আমি চা পাতা দিয়ে দিলাম। আর এই চুলায় ছোট একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তো আমি ডিম পোস্ট করে নিব। তো পাউরুটি দিয়ে ডিম পোস্ট দিয়ে ওরা খেতে ওরা পছন্দ করে, তাই আমি ডিম পোস্ট করে নিচ্ছি। তো এই তো টেবিলে নিয়ে এসেছি পাউরুটি আর ডিম পোস্ট, আর আমি চা বানিয়ে নিচ্ছি। তো এখন নাস্তা করে নিব সকালের। তো নাস্তা করে এই তো আমি আমার মেয়েকে মেকআপ করে দিচ্ছি। তো আজকে ওদের স্কুলে যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানে, তো বলতেছে মা আমাকে একটা কিছু সাজিয়ে দাও যেটা কেউ সাজে নাই এমন একটা জিনিস। তো আমি আইডিয়া করে বললাম যে ওকে shakchunni বানিয়ে দিই, কারণ এটা কেউ সাজে না। তো আমি যখন ক্লাস 6-এ পড়ি তখন আমি এটা সেজে ফার্স্ট প্রাইজ পেয়েছিলাম। তো আজকে ভাবলাম যে ওকেও বানিয়ে দেই, দেখি কি হয়। তো ওকে বানিয়ে দিলাম, ও হাসতেছে আর বলতেছে আমাকে পুরোপুরি শাকচুন্নির মতোই লাগতেছে। তো আমরা হাসতে হাসতে শেষ, যখন ওকে আমি মেকআপ করি তো আমি হাসতে হাসতে শেষ, ও বলতেছে যে একদম অরিজিনাল লাগতেছে। আমি কি হ্যাঁ একদম অরিজিনাল shakchunni লাগতেছে। তো এমন করে মা মেয়ে কথা বলেছি হাসতে হাসতে শেষ। তো আমার ছোটোবেলার কথাগুলি ওকে বলতেছি আর হাসতেছি, কথা বলতেছি, তো একদম সেই লাগতেছে শাকচুন্নিটাকে।
তো আপনারা কমেন্ট করে বলবেন আমার মেয়েকে shakchunni বানানোটা কেমন হয়েছে, আমার মেকআপটা করা কেমন হয়েছে। তো এই যে লাল শাড়ি পরিয়ে দিলাম, আর চুলগুলি এলোমেলো করে দিব। তো প্রায় হয়ে গেছে। তো হাতে একটু দাগ দিয়ে দিলাম, কারণ বেশি দিব না, যদি আবার স্কিনের সমস্যা হয়। তো আমার মেয়ের এমনি স্কিনে সেন্সিটিভ। তো চলে গেছে স্কুলে। তো এখন আমি কাজ করব। এই যে টেবিলটা ময়লা হয়ে গেছে, আর টেবিলের এই যে র্যাকটা এখানের, তো আমার বাবু জিনিস নেয় ঠিক মতো রাখতে পারে না, এলোমেলো করে ফেলেছে। তো ভাবলাম হাতে যেহেতু সময় আছে তো র্যাকটা গুছিয়ে নেই, মেয়ে আসলে পরে অন্য কাজ করা যাবে। তো আমি এই যে র্যাকটা খালি করে মুছে নিয়েছি, আর এই র্যাকের মধ্যে যা ছিল সমস্ত জিনিসপত্র এখানে নিয়ে এনেছি। এগুলি এখন মুছে মুছে আবার সেট আপ করে নিব। তো র্যাকের মধ্যে সমস্ত জিনিসগুলি আমি সেট আপ করে নিয়েছি। এখন টেবিলটা গুছিয়ে নিব। তোর বাবা গতকালকে বিস্কিট এনেছিল, তো বয়মগুলি খালি করে পরিষ্কার করে আমি বিস্কুটগুলি ঢেলে নিচ্ছি। তো এখন এই যে স্প্রে দিয়ে, এই স্প্রেটা আমি নিজে ঘরে বানিয়ে নিয়েছি। ভিনেগার, বেকিং সোডা, একটু হুইল বেকিং সোডা আর হুইল পাউডার দিয়ে, তো এটা দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি টেবিলটা, যাতে মাছি না পড়ে। তো টেবিলে মাছি পড়ে। তো ঘরটা ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে বেশি কিছু রান্না নাই, গতকালকের তরকারি ছিল ওগুলি দিয়ে আজকে লাঞ্চ করবো। এর মধ্যে আমার একটি পার্সেল অর্ডার করেছিলাম, তো কোরিয়ানদের একটা পার্সেল। এই জেলটা নাকি দিলে মুখের যত ময়লা দাগ আছে স্কিনের, তো ওগুলি উঠে যায়। তো আমি ভাবলাম তো একটা নিয়েই ফেলি, তো ওইটা এসে পড়েছে। তো একটু ট্রাই করার জন্য খুলে দেখতেছি যে অরিজিনাল প্রোডাক্টসটা আমাকে দিয়েছে কিনা, যেহেতু অনেক দাম। তো একটু ট্রাই করতেছি, দেখি যেরকম ভিডিওতে দেখেছিলাম সেরকম কিনা। তো পরে এটা রিভিউ আমি দিব, আজকে না। তো আজকে একটু হাতে লাগিয়ে দেখলাম, হ্যাঁ ঠিক আছে। এই যে আমার মেয়ের হাতেও একটু দিলাম, মেয়ে এসে পড়েছে। তো ভালো মতো আবার টেবিলটা মুছে এই যে খাবার ছিল যা গরম করে নিয়ে আসলাম। তো এই যে রুই মাছের তরকারি আর এই গতকালকের ডাল আর সবজি যা ছিল ওগুলি, আর এই পুরস্কারটা আমার মেয়ে পেয়েছে, তো ওইটার মধ্যে আমি আজকে ভাত ঢেলে নিলাম। তো আমার মেয়ে খুব খুশি, পেতনি সেজে বা shakchunni সেজে এই যে এই বোলটা পেয়েছে। তো বাচ্চারা অল্পতেই অনেক খুশি। তো খাওয়া দাওয়া করে দুপুরে একটু ঘুমিয়েছিলাম। তো এখন সন্ধ্যাবেলা গতকালকে যে কাপড়গুলি ধুয়েছিলাম ওগুলি এখন শুকিয়ে গেছে, এগুলি এখন একটা একটা করে ভাঁজ করে নিব। তো এই যে ভাঁজ করে নিয়েছি।
তো এগুলি জায়গা মতো আবার ওর ড্রয়ারে রেখে দিব। ওই কিছুদিন পরে আবার এলোমেলো করে ফেলে, তারপরেও আমি গুছিয়ে রেখে দিয়েছি। তো যেটা যেখানে রাখার সেখানে রেখে দিয়েছি, প্যান্টের প্যান্টের জায়গায়, গেঞ্জির জায়গায় রেখে দিয়েছি। তো বাবু ঘুমিয়ে পড়েছিল, তাই আমি এই ফাঁকে এই কাজগুলি করে নিয়েছি। তো বাবু উঠে পড়েছে, এখন বলতেছে ক্ষুধা লেগেছে। তো আমি একটি কাপ লুডুস ওকে এই করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি কি কি কাজ করলাম তো আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আমার এই ভিডিওর এক অংশ আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Bye bye.